আসছে কদম মুসির ব্যাপার। কদম মুসি সুন্নত, এ হাদিস আছে, এবং কদম মুসির সপক্ষে কোরআনে আয়াতও আছে। যেমন বলা হয়েছে, মানে অনেক কথা, আমি আর ওইদিকে যাব না, আমি শুধু কদম মুসি বলে যাই। কদম অর্থ পা, বুসা মানে চুমা, পায়ে চুমা দেওয়া, এটা ফার্সি শব্দ। কদম মুসি ফার্সি শব্দ। তো পায়ে চুমা দেওয়া, পায়ে দেওয়া, চুমা দেওয়া সুন্নত। আমাদের দেশে হুজুররা বলে কদম মুসি করা সুন্নত, কিন্তু মাথা নত করলে শিরিক, মাথা নত করা যাবে না। এখন মাথা নত না করে আপনি যদি কদমবুসি করতে যান, পায়ে চুমা দিতে যান, তাহলে তার পাউডার টাইনা উঠাইয়া চুমা দেন, বেটার মাথাটা ফাইটে যাক। এটা কি সুন্নত হইল? সম্মানিত আশেকে রাসূলেরা, এই পরিস্থিতিতে যেন মানুষের সত্য থেকে ফিরে না যায়, তার স্বার্থে আমি বলছি, আপনারা কদম মুসি নয়, সালাম করেন। সালাম করার অর্থ হলো পায়ে হাত দিয়ে ওইখান থেকে হাত দেন না, চুমু খান, মাথা নতের দরকার নাই। যদি ওটা সুন্নত, এই সুন্নতের পালন করতে চাচ্ছেন এই কারণে যে এই সুন্নত দেখা যারা জানে মাথা নত করা শিরিক, এই লোকগুলা মোহাম্মদ ইসলাম থেকে দূরে সরে যাবে। আপনি দাওয়াত করে আনলেন আর আরেকজন সুন্নত পালন করতেছে দেখলেন, তখন যেন সেজদা দেয় তরিকার মনে। আপনারা কি এটা চান? মোহাম্মদ ইসলামের প্রসার থেমে যাক এটা চান? সুতরাং আপনারা সালাম করেন, আমাকে সুযোগ দেন, আমি রাসূলের ধর্মটা, মোহাম্মদ ইসলামটা জাতির কাছে উপস্থাপন করে যাই। আমার পক্ষে সম্ভব নয় যে পরিপূর্ণ ধর্ম ঠিক করে যাওয়া। আমার তো বয়স হয়ে গেছে না। আমি চাচ্ছি অন্তত তাফসিরটার সংশোধন করে দিয়ে ব্যাখ্যা বাইর করে তাসাউফের প্রমাণ করে যায়, দেহ রুহ একত্রিত করে গেলাম, মোহাম্মদ ইসলাম পূর্ণ হইল। দেহ রুহ একসাথে একটা মানুষ, জিন্দা মানুষ, পরিষ্কার। তাহলে মোহাম্মদ ইসলামের মারেফত আর শরীয়ত একত্র করে দিলে এটা পরিপূর্ণ ধর্ম হয়ে গেল, পরিষ্কার। সুতরাং আমাকেও সুযোগ দেন, আপনারও সুযোগ নেন, তবে বেশি বাড়াবাড়ি করবেন না, অধিক বাড়াবাড়ি করে ফেতনা সৃষ্টি করবেন না। জাকেরদের মধ্যে কেউ আমার মেজ হুজুরের দল, কেউ বড় হুজুরের দল, কেউ দুলাভাইয়ের দল, আমি দল চাই না। আমি ঘৃণা করি এ দলকে। যে বা যারা কারো দল করেন, এদের স্থান আমার দরবারে নাই।
পরিষ্কার? অযথা দলাদলি করে ইমান হারা হবেন না। আমার এখানে আসছেন ইমানকে সংগ্রহ করার জন্য। যদি কর্মের দ্বারা ইমান সংগ্রহ করতে না পারেন, এটা আপনারা দায়ী, আমি দায়ী নয়। আমি তো আপনাকে ইমানের বীজ বপন করে দিয়েছি, আপনি সেটা হারান কেন? দল করতে গিয়ে ছেলেদের মধ্যে গ্রুপ বানাইবেন, গ্রুপ বানিয়ে জামাইদের মধ্যে গ্রুপ বানাইবেন, ধর্মের লাল বাতিটা জ্বালাইবেন। পরিষ্কার? মেজ হুজুরের কর্ম হইলে বড় হুজুরের পাত্তা দিব না, বড় হুজুরের কর্ম মেজ হুজুরের পাত্তা দিব না, একই হয়? আপনাদের কাছে সবাই শ্রদ্ধার পাত্র, আপনাদের কাছে সবাই তো শ্রদ্ধার পাত্র। আপনি কার দল করবেন, কারে ছাড়বেন? এই দলাদলি করতে গিয়ে ওই পরিষ্কার কারবালার ঘটনা আমার এখানে ঘটবে। আমি কি কথাটা পরিষ্কার করতে পারছি? সম্মানিত আশেকে রসুলেরা, সবসময় সতর্ক থাকেন। আপনাদেরকে আমি পরামর্শ দিলাম, যারা দলাদলি সৃষ্টি করতে চায় এগুলো ধরে নেন, আমি বের করে দেবো। এগুলোর স্থান আমার দরবারে নাই, কারণ আমি সর্বহারা, আমি সব হারাইছি, আবার হারাইতে চাই না। পরিষ্কার? আমি আর হারাইতে চাই না। অনেক কষ্টে মোহাম্মদ ইসলামকে তুলে ধরতে চেষ্টা করেছি। আমাকে পাঠানো হয়েছে যে জগতে মোহাম্মদ ইসলাম নাই, তুমি পূর্ণ রূপটা দিয়ে আসো। আমি আসছি আসলে দেহ রুহ একত্র করে পরিপূর্ণ মোহাম্মদ ইসলামের উপস্থাপন করার জন্য। আমি আপনাদের কারো নই, আমি আল্লাহর মনোনীত, আল্লাহ থেকে প্রেরিত। সুতরাং বিধানের বাহিরে চলবেন, আপনাদের কি হবে আমি জানি না। সতর্ক থাকেন। আপনারা আমাকে রেখে নূর ইমানদার, নূর ইমান হৃদয়ে ধারণ করুন, মোমেন হন।